বঙ্গোপসাগরের শ্রেষ্ঠ নিম্নচাপ গভীর নিম্নচাপ শক্তিতে পরিণত হয়েছে। বাংলাদেশ থেকে দূরে অবস্থান করলেও এর প্রভাব পড়তে শুরু করেছে দেশের বিভিন্ন অঞ্চলে। ইতিমধ্যে বাংলাদেশের দক্ষিণাঞ্চলে বৃষ্টির সঙ্গে ঝোড়ো হাওয়াও বয়ে যাচ্ছে। বৃহস্পতিবার সকালে নিজের ভেরিফাইড ফেসবুক আইডি থেকে দেওয়া এক পোস্টে এক তথ্য নিশ্চিত করেছেন আবহাওয়া.কমের প্রধান আবহাওয়াবিদ মোস্তফা কামাল পলাশ। পোস্টে তিনি জানান, বৃহস্পতিবার সকাল ৯টার সময় এর প্রচারিত বার্তায় জয়েন্ট টাইফুন ওয়ার্নিং দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে ভারতের অন্ধ্রপ্রদেশ রাজ্যের উপকূলের পূর্ব দিকে কলকাতা শহর থেকে প্রায় ৭০০ কিলোমিটার দক্ষিণ পশ্চিমে অবস্থান করছে ঘূর্ণিঝড় শক্তির কেন্দ্রে। ঘূর্ণিঝড় শক্তি আজ রাতে ভারতের অন্ধ্রপ্রদেশ রাজ্য ও উড়িষ্যা রাজ্যের পরিবর্তিত স্থানের উপকূলের দিকে স্থলভাগে প্রবেশ করার আশঙ্কা রয়েছে। যদিও ভারতীয় অধিদপ্তর এটিকে গভীর নিম্নচাপ হিসেবে গণ্য করেছে। ঘূর্ণিঝড় শক্তি বাংলাদেশের উপর দিয়ে অতিক্রম না করলেও এর প্রভাব বাংলাদেশের ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরা ও মেঘালয় রাজ্যের উপরে মাঝারি থেকে ভারী বৃষ্টির প্রবল আশঙ্কা করা যাচ্ছে। আগামী ৫ই অক্টোবর পর্যন্ত এদিকে দেশের ও তিন বিভাগে ভারী বৃষ্টির পাশাপাশি ৭ জেলায় আশঙ্কা জানিয়েছেন বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র। পূর্বাভাসে বলা হয়েছে, ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী বিভাগে ভারী থেকে অতি ভারী বর্ষণও আশঙ্কা রয়েছে এবং পানি দ্রুত বৃদ্ধি পেতে পারে। এ কারণে চট্টগ্রাম, ফেনী, লালমনিরহাট, নীলফামারী, মেহেরপুর, ময়মনসিংহ, নেত্রকোনা নিম্নাঞ্চলে বন্যার আশঙ্কা রয়েছে। পশ্চিম মধ্য বঙ্গোপসাগর তৎসংলগ্ন এলাকায় অবস্থানরত লঘুচাপটি উত্তর উত্তর পশ্চিম দিকে অগ্রসর ও ঘনীভূত হয়ে প্রথমে সুস্পষ্ট লঘুচাপ এবং পরে নিম্নচাপে পরিণত হয়ে একই এলাকায় অবস্থান করছে। এটি আরও উত্তর উত্তর পশ্চিম দিকে অগ্রসর ও ঘনীভূত হয়ে গভীর নিম্নচাপে পরিণত হতে পারে। এতে আরও বলা হয়েছে, গত ২৪ ঘণ্টায় দেশের অভ্যন্তরে ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী বিভাগ এবং ভারতের ত্রিপুরা, আসাম প্রদেশে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে এবং পূর্বাভাস অনুযায়ী আগামী ৪ই অক্টোবর সকাল পর্যন্ত এ ধরনের বৃষ্টি অব্যাহত থাকতে পারে।